আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমাদের হচ্ছে একটা জমিতে আসলে ধান পেকে অনেক বেশি হয়ে যাচ্ছে, তো সেই জমিতেই হচ্ছে সরিষা বুনে রাখছিলাম। তো সরিষার গাছগুলো হচ্ছে লম্বা লম্বা হয়ে যাচ্ছে ধান না কাটার কারণে। আসলে ছায়া জায়গায় তো গাছ থাকলে সেই গাছগুলো চিকন সুতার মতো হয়ে লম্বা হয়ে যায়। তো আমরা হচ্ছে আসলে বৃষ্টির জন্য আমাদের ধানটা কাটতে পারছিলাম না। তো গত 2 দিন আগে আবহাওয়া আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় মোটামুটি বেশ ভালো হয়েছে। তো আমরা হচ্ছে আমাদের সেই জমিটা ধান হচ্ছে কেটে রেখে গেছিলাম। তো আজকে হচ্ছে সকাল সকাল আব্বু আসছে, সাথে হচ্ছে আরো 2-3 জন লোক ছিল, ওনারাও আসছে। তো এসে আমাদের হচ্ছে 24 শতাংশ মোট জমি এখানে। তো এই জমিটা হচ্ছে ধান হচ্ছে আটি মানে ধান কেটে আর কি ছেড়ে রাখা ছিল। তো ওটা হচ্ছে ওনারা এসে সকাল সকাল হচ্ছে বিছালি বাঁধা শুরু করে দিছিল। তো আমি হচ্ছে ওনাদের খাবার দাবার নিয়ে আমি হচ্ছে 8টা 9টার দিকে আসছিলাম। তো 9টার দিকে এসেই দেখি প্রায় ওনাদের প্রায় সম্পূর্ণ কাজ শেষ, 5-5 মতো বাকি ছিল। তো আমি দেখতেছিলাম যে যেহেতু শুক্রবার আমাদের সবার নামাজে যাওয়া লাগবে, তো অন্যদিন যা হয় হোক, যেহেতু আজকে শুক্রবার আজকে তো জামাতের সহিত নামাজ আদায় করাই লাগবে। অন্যদিন হলে দেখা যাচ্ছে একটু লেট হইলেও বাসায় পড়ে নেওয়া যায়, কিন্তু যেহেতু শুক্রবার আমাদের তাড়াহুড়া করে কাজ করতে হচ্ছিল, তো আমিও হচ্ছে ওনাদের সাথে হেল্প করতেছিলাম যাতে হচ্ছে আমাদের যে নির্ধারিত সময় 12:30টার ভিতরে ইনশাল্লাহ যাতে আজকে আমরা আমাদের যে কার্যক্রম সেগুলো যেন শেষ করতে পারি। তো আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে আমাদের প্রথমে হচ্ছে বিছালিগুলো বেঁধে নেওয়ার পর আমি হচ্ছে আটিগুলো ওনাদের সাজাই দিয়েছিলাম, ওনারা হচ্ছে আটিটা হচ্ছে গিট দিয়ে দিয়ে বাঁধতেছিল। তো আমরা হচ্ছে এখান থেকে আটি বাঁধে নেওয়ার পর আমাদের এই জমিতে কিন্তু গাড়ি আসবে না, তো আমাদের হচ্ছে ভ্যানে করে নিতে হবে। তো ভ্যানও কিন্তু আমাদের জমিতে আসবে না, এখান থেকে প্রায় 100 মিটার দূর হবে, সেই পর্যন্ত হচ্ছে আমাদের মাথায় করে করে আমাদের হচ্ছে এই ধানগুলো সেখানে নিয়ে রাখতে হবে। সেখান থেকে হচ্ছে আমাদের ধানগুলো হচ্ছে ভ্যানে করে সাজায় বাসায় নিতে হবে। দেখেন আসলে কৃষক কিন্তু প্রত্যেকটা ফসল ফলায় কষ্ট করে। দেখেন 3 মাস বা ধানের জীবনকাল 90 দিন হয়, কোনো ধান হচ্ছে 100 দিন হয়, 100 দিন পর বা 90 দিন পর পর আমাদের এইদিকে কৃষকদের কথাই বলি, আমাদের এইদিকে কিন্তু হচ্ছে প্রধানত চাষ হয় ধান, ধান পাট আর হচ্ছে সরিষাটা মোটামুটি চাষ হয়। অন্য অন্য এলাকার মতো আমাদের এইদিকে কৃষকের কিন্তু অন্য অন্য তরি তরকারিও তেমন একটা চাষ হয় না। তো আমাদের এইদিকে প্রধান ফসল যেটা ধানই বলা চলে। তো এক একটা ফসল কিন্তু অনেক কষ্ট করে ফলন লাগে কৃষকের। দেখেন এই যে 7-8টা আটি মাথায় করে করে নিয়ে হাঁটা বা ধান কাটা, তারপর হচ্ছে ধান লাগানো, জমি চাষ দেওয়া, সব কিছু কিন্তু কৃষক অত্যন্ত কষ্ট করে কিন্তু ফসল ফলায়। এক একটা ফসল আসলে ফসল ফলাইতে যে কি পরিমাণ ঘাম ঝরে বা কি পরিমাণ কষ্ট লাগে, কষ্ট করা লাগে, আসলে সেটা যে কৃষক করে সেই কৃষক কিন্তু জানে। তো আমি হচ্ছে ওনাদের সাথে হেল্প করতেছিলাম। তো আমি হচ্ছে ধান হচ্ছে যে ভ্যানওয়ালার সাথে কথা হয়েছিল, তো উনি আসছিল, ওনার দিয়ে হচ্ছে আমরা ধানগুলো সুন্দর মতো করে সাজায় নিচ্ছিলাম। তো আমাদের এখানে প্রায় 5-6 ক্যাপের মতো ধান হয়েছিল। তো আব্বু হচ্ছে কিছু থাকতে হচ্ছে ওই ভ্যানওয়ালার সাথে হেল্প করতেছিল, ওনারা সাজায় দিচ্ছিল, ভ্যান ধরে হচ্ছে বাসার দিকে নিয়ে যাচ্ছিল। তো এইভাবে করে হচ্ছে আমরা আমাদের যে কার্যক্রম এগুলো হচ্ছে আমাদের যে নির্ধারিত টাইম ছিল 12:30, তো ইনশাল্লাহ ওটার ভিতরে শেষ করতে পারছিলাম। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম নানা রকম কৃষি ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের সামনে হাজির হবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।